সরকারি মহাজিন নয় এই যে মমতার দেড় হাজার রাগ করিয়ান না মমতার দেড় হাজারের মহাজিন নয় কয়টা মহাজিন যা জান আর কয়টা ইমামি বা নমাজ পড়াইছে কিন্তু তিন হাজারে বেতন ঠিক আছে ভাই আমার বন্ধু আমার এরা এক নিষ্ঠান না দুজন তাই আল্লাহ রাব্বুল আলমে কেয়ামতের দিন বলবেন এ আমার জিবরিল ওরে মে কাইলে সাফিল রে আমার আরো সে দুই পার্শ্বে তোমরা মিনারা তৈরি করো মিনারা তৈরি করো আর মিনারাটা হবে আপনার মিসকে আম্বারের মিনারা ওরে আমার আল্লাহর আরও যত উঁচু হবে ততটা মিনারা উঁচু হবে আল্লাহ সমস্ত জিন্দার নাম ধরে ডাকবেন Jara Allah'ın Jölna Azam diyeceğe namdır. <laughs> আর বলবে তোর মিনারাতে দাঁড়া যখন মিনারাতে উঠে দাঁড়াবে ওটা তো ইট পাথরের মিনারা নয় ওটা আতরের মিনারা সম্পূর্ণ শরীরটা আতরে ডুবে যাবে ঘাটে খানতে ঘাটটা উঁচু থাকবে আল্লাহর আরস বরাবর আল্লাহর আরস বরাবর আল্লাহ আকবর নবী ওলি পীর পয়গম্বর দুনিয়ার হাসরের মাঠে সমস্ত মানুষ এইভাবে ওদের দিকে তাকাবে আল্লাহ এরা কারা এরা তো নবীর রসুল মনে হয় না এরা নবীদের সাহাবাও মনে হয় না এরা নবীদের লোক মোহাম্মদ মনে হয় না এরা তো সাধারণ মানুষ মনে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করা হবে যে আল্লাহ এই লোকগুলো আর কি এমন দুনিয়াতে করেছিল এদেরকে এত সম্মান কেন দেওয়া হলো আল্লাহ বলবেন এরে নবী রাসূলেরা আমি তোমাদেরকে দে দায়িত্ব দিয়ে যে জিম্মেদারি দিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলাম তাওহীদ কায়েম কায়েম জন্য আমার দিন কায়েম করার জন্য আমার সলাদ কায়েম করার জন্য এই ময়ে লোকেরা ওরে ঠান্ডাকে ঠান্ডা মনে করেনি বৃষ্টিকে বৃষ্টি মনে করেনি ঝড়কে ঝড় মনে করেনি অন্ধকারকে অন্ধকার মনে করেনি একদম টাইমের ওপরে তারা আজান দিয়েছে আমার নাম আমার হাবিবের নাম আমার তাহিদ আর আমার নাবির রেসালাম তোর বয়ান পাঁচবার দিতে তারা থেকেছে তাই তো আমি তাদেরকে আজ এই সম্মানটা দিলাম নাবিদের কামি ছিল দুনিয়ার বুকে তাও হিদ কায়েম করা সলাপ কায়েম করা ভাই আমার এই জন্য আমার আখিরি নবী পিয়ার নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আপনার বলেন তো আমার নবীর জীবনের প্রথম কোনটি নামাজ আমার নবীর জীবনে। তেইশ বছর জীবনের চল্লিশ বছর বয়সে নবী হলেন এটা আমার ভাই হজ করতে গিয়ে হ্যাঁ জাবালে নূরের পাশে দাঁড়িয়ে মনটা কেমন হয়েছিল এটা ওই পাহাড় আহা হা ছশো বিয়াল্লিশ মিটার উঁচা ছশো বিয়াল্লিশ মিটার উঁচা এখন তো রাস্তা হয়ে গেছে তখন এব্রো থেবড়ো রাস্তা আর ওই নবীর বাড়ি আপনার মোটামুটি সাড়ে চার কিলোমিটার সাড়ে চার কিলোমিটার এই সাড়ে কিলোমিটার রাস্তা রাস্তা পাথরের ধারালো পাথর এই আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ এটাই কল্পনার জগতে কারণ আমার বিষয় তো হলো নবী নবী জীবনী একটা হাদিস আমার মনে পড়ে গেল জাল্লা একটা পাঁচ বছরের মেয়ে কারণ নবী আর নবীর স্ত্রী খাদিজা কত দিনের ছোট বড় ছিল যে ভাই কত দিনের আরে নবীর স্ত্রী মানে আমাদের মা আমাদের মা খাদিজা আর বাবা মোহাম্মদ এ কতদিনের ছোট বড় না অনেক বেটারা জানে যে আমার বাপ মা একদিনকার ছোট বড় আমার এক বিহাই আছে আর বিহায়ন ওরা আঠাইশ বছরের ছোট বড় বিহাই আঠাইশ বছরের বড় থামায় থাম কুড়ি টাকা কিছু আসছে এত দূর থেকে বেচারা কষ্ট করে তো নবীর বয়স চল্লিশ আর ওর বয়স পাঁচপান্ন আর আগেকার দুই স্বামীর চার ছেলে আর নবীর বাড়ি ছয়টা বেটা বেটি তাহলে কয় ছেলের মা হলো দশটা ছেলের মা আমাদের দুটা তিনটা ছেলে হইতো না হইতো আল্লাহ আট বুড়ি হয়ে বসে থাকলো দশ দশটা ছেলের মা পাঁচপান্ন বছরের মেয়ে এবং মোটা সোনার শরীর লম্বা শরীর এই শরীর নিয়ে ওই আম্মা যেন খাতে যা সাড়ে চার কিলোমিটার রাস্তা আমি আমার সঙ্গীদের বললাম আমার ও বিবিও ছিল ওরে তুই পুকুর তোরে দেখি তুই উঠতে পারবি কি পারবি না কিন্তু আমার মা খাদি যা রাস্তা ছিল না কোন কিছু ছিল না এই পাথর বয়ে বয়ে সাড়ে ওরে ছশো বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা ছশো বিয়াল্লিশ মিটার রাস্তা ওপরে উঠতেন আর ওপরে গিয়ে আবার ঢালুতে যেটা উনি হীরা পর্ব হীরা গর্ত হীরা গর্ত আল্লাহ তার গর্তার মুখটা হয়েছে একদম কাবার সামনে ওই গর্তে বসে যদি আপনি উত্তর পশ্চিম দিকে তাকান তাহলে একদম আর মাখান ইব্রাহিম দেখতে পাবেন আল্লাহ নবী এই জন্য ওই গর্তটা বেছে নিয়েছিলেন আম্মাজান খাদি যা নাস্তা পানি নিয়ে আসতেন তার স্বামীর জন্য নবীর জন্য নবীকে বসে বসে খেলাতেন গল্প গুজাব করতেন নবীর ঘাম গুলো মুছে দিতেন নবীকে হাওয়া করতেন তারপর আবার রাতারাতি বিদায় নিয়ে চলে যেতেন দিনের বেলা কিন্তু আসতেন না কেউ দেখে ফেলবে আল্লাহর আল্লাহ বন্ধু আমার এগুলি আমার হাদিস মনে পড়ে গেল আল্লাহ তুমি কেন হবে খাদি যাকে সালাম দিয়েছ তোমার জিবরিল কেন সালাম দিয়েছে একদিন হাজরতে জিবরিল নবীর কাছে ছুটে আসলেন নবী গাড়ে গিরাতে আছে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবি

যখন খাতিয়া চলে আসবেন খাতিজা যখন চলে আসবেন বসার আগে আগে আপনাকে নাস্তা দেওয়ার আগে আগে যেমন খাদি যা আপনার কাছে আসবেন তখন আপনি খাদিজাকে বলে দিবেন খাদিজা রে আমার আল্লাহ আমার রব আমার আরো মালিক আল্লাহ তোমাকে সালাম দিয়েছে একবার সুহান আল্লাহ বলন্ত সুবহান আল্লাহ আমি আমার মুসলমান যা আমাকে মুসলমান সালাম দেয় না আমি এমন দাঁড়িকে কদ্দুল দিয়ে ছেটে রেখেছি যেটা হিন্দু না মুসলমান সালাম দেয় রাস্তা কয়েকজন দেখা হলো এত করে কি ছিলা রাখেছি আইলকে তো মানুষজনকে ছিলে না আমার মনে হলো একটা খুর দিয়া চাঁচেনি কদ্দুল দিয়ে বোধ হ্যাঁ সালাম একটা অমুসলিমকে পরে সালাম দিয়ে বসে আছেন কেন আমার দাড়ি আছে ভাই আমার বন্ধুরে আমার মুসলমান তোর ভেতরে পরিচয় থাকবে আর মুসলমান যা তার বাইরে পরিচয় থাকবে এবং কবরে তোর বাইরের পরিচয়টা প্রথমে তোকে দেখবে কবরের পরিচয়টা দেখা হবে খাদিজা যখন আসে জবিম আল্লাহ সালামটা দিবেন আর ইয়া রাসূল গো যখন আল্লাহ খাদিজাকে সালাম দিয়েছেন তো আমি আল্লাহর ফেরেশতা আমি কেন বাদ যাই ওয়ামিননি আর আমার ও সালামটা আপনি দয়া করে খাদিজাকে দিয়ে দিবেন আল্লাহু আকবার আর আর একটা কথা শুনাবেন খাদিজাকে একটা সুসংবাদ শুনিয়ে দেবেন কি সংবাদ নদী আরসোল আল্লাহ এই খাদিজা বড় ধনী মেয়ে ছিল ওয়াঘাত টাকা পয়সার মালিক কোটি কোটি টাকার মালিক আরবের বুকে সবচেয়ে বড় ব্যবসায়ী নিয়ে ওর সে টাকা নিয়ে সবাই ব্যাক পার্টনারে ব্যবসা করত আল্লাহ কিন্তু যেই দিন থেকে বেচারি আপনার কলেমা পড়ে নিয়েছে যেই দিন থেকে ইসলাম কবুল করে নিয়েছে আর আপনি ওয়ার্কার বাড়ি থেকে ফিরে আসছিলেন আর বলেছিলেন খাদি যাবে আল্লাহ যখন আমাকে নব্বতিদের রসুল করলেন তো বলো তো আমি যার জন্য হয় আমি যার জন্য গরিব আমি যে বাস্তব চুর আমার জমি নাই জায়গা নাই টাকা নাই পয়সা বাড়ি নাই ঘর নাই আমি কেমন করে ইসলাম করব কেমন করে মাদ্রাসা চালাবো মাদ্রাসা চালাতে গেলে ওরে টাকা পয়সা প্রয়োজন ওই ছেলেরা যে আসবে তাদের খাওয়া দাওয়া করাতে হবে তাদের ভরণ পোষণ চালাতে হবে ইয়ারসুল আল্লাহ আপনি শুধু এই কথাটা বলেছিলেন সঙ্গে সঙ্গে খাদিজা বলেছিলেন শুধু খাদিজা আপনাকে নয় ওদের পার্লামেন্ট হাউসে দারুণ না দোয়াতে গিয়ে গোটা মাক্কাবাসীর সামনে ঘোষণা করেছিলেন লোকেরা আপনার সাক্ষী তখন আজ খাদি যাকে বড় ধনী মেয়ে বলতেন বড় ধনী মেয়ে বলতেন কিন্তু না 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 আমার যত ধন সম্পদ আমার যত সোনা দানা আমার যত টাকা পয়সা আজ থেকে আমার স্বামী মোহাম্মদের নামে আমি তহা দিয়া করে দিলাম আমি হেবা করে দিলাম আমার স্বামীর নামে আমি দিয়ে দিলাম একবার জোরে বলুন সুখান আল্লাহ আল্লাহু আকবার আজ থেকে আমি সবচেয়ে মক্কার গরীব আর যদি ধনী দেখতে চাও তো দেখো রাতারাতি ধনী জুই দেখতে চাও তো মুহাম্মদ বিন আব্দুল্লাহকে দেখে যাও ইয়া রাসূলুল্লাহ আর ওই ধন মাল টাকা পয়সা গুলো আপনি ইসলামের পিছনে মুসলমানদের পিছনে ওই সাহাবা রাসূলদের পিছনে বিলীন করে দিয়েছেন নবীগণ আপনি যখন ইসলাম প্রচার করতে যান বাড়ি বাড়ি মানুষের দাঁড়ে দাঁড়ে মানুষের গলি গলি মানুষের দোকানে দোকানে এই মানুষরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাকে মারে পিটে আপনাকে রক্তাক্ত করে দেয় কতদিন আপনিmuse গেটে ব্যবসায়ে পড়ে গিয়েছেন এ খাদিজা রাতে ঘুমাতেন না যমরে গেটে আপনি তোকা দিতেন সঙ্গে সঙ্গে গেট খুলে দিয়ে এ খাদিজা আপনার কোলে করে নিতেন আর কোলে করে নিয়ে ও বিছনায় বসে নিজের ওড়নার আঁচল দিয়ে আপনার রক্তগুলো মুছে দিতেন কিন্তু কোনদিন অভিযোগ করেনি কোনোদিন অভিযোগ করেনি এ খাদিজা বাড়ির ছেলে মেয়েদের জন্য যখন রান্না করত রান্না যখন পুরা হয়ে আসতো ওই রান্না করা খানা যেন কেউ খেতে না পায় ওই আবু জেহেল ওই উকবা বিন আবি ময়াত ওই দুঃদুরাচাররা ওরে খাদিয়ার রান্নার হাড়িতে কোনো মরা জিনিস বা কোনো আবর্জনা পেপার খানা টাকা না ফেলে দিত যেন খানা খানা হয় সারা বাড়ি আরে থেকে যেত আল্লাহু আকবার ইয়া রাসূল দুই দিন তিন দিন ধরে এই খাদি যাওয়ানাহারে থেকেছে তবু আপনার সঙ্গে কোনোদিন অভিযোগ করেনি নদীগ কোনোদিন বলেনি আমি খিদা পেয়েছি আমার পেটে খিদার জ্বালা লেগেছে কোনোদিন বলেনি আর কোনদিন আপনার চোখে চোখ রেখে মুখের দিকে তাকে কথা বলেননি যদিও তোর পনেরো বছরের বড় যদিও অভিজ্ঞ মেয়ে যদিও ধনু মেয়ে কিন্তু আপনার এতটা আদব করত যে কোনোদিন আপনার দিয়ে তাকে কথা বলত না আর কোনোদিন অভিযোগ করতো না অতএব আপনি তাকে একটা সংবাদ দিয়ে দেন সস বসছে রা ওকে একটা শুভ সংবাদ শোনান আনন্দর সংবাদ শুনান কিসের আনন্দর সংবাদ যে বই গেছিতে একটা বিরাট জালসা আছে যেখানে যেখানে মেলা বসবে না ওরে বিনা মেলার জালসাতে তোমার দলে দলে হাজির হবে এবার আপনার সালাম মেলা বসতে দিবি না রে দু জাগাতে মেলা বসাবো লেন তখন বসলাম ওদের এক জায়গাতেই বসতো এখন মানুষ দু জাগাতে ভাব হয়ে গেছে এখানে নাই আর ওখানে সারা মেলাকে ঠেলা আসতে পারি না যে ভাই এই তো অবস্থা আমাদের তো ভাই আমার শুভ সংবাদ অবশ্যের হা আপনি খাদি যাকে একটা খবর শোনান সংবাদ শোনান কি এমন একটা ঘরের যে ঘরটা একদম পিওর মতি পিওর মতি ওর ভিতরে যে ঢুকে যাবে গোটা জান্নাত ভিতর থেকে দেখতে পাবে কিন্তু ভিতরে কে বসে আছে বাহিরতে কেউ দেখতে পাবে না লা শাঁখাবাফি হা ওয়া দাসোল্লাহ হে দুনিয়াতে আপনার সঙ্গে যে খাদিজা পনেরো বছর জীবন কাটালেন পঁচ ২৫ বছর যে জীবন কাটালেন আপনাকে বিয়ে করে ২৫ বছর অর্থাৎ 15 বছর নবিহর আগে আর 10 বছর নবিহর পরে এই খাদিজা কত গাল শুনতে হয়েছে কত চাচা মেছে শুনতে হয়েছে আপনাকে কাফেররা তেড়ে এসেছে মারতে এসেছে এই খাদিজা বেরিয়ে গেছে খাদিজাকে দেখে তারা মার গাল বন্ধ করে দিয়েছে কারণ তারা খাদিজার সম্মান করত কাফের দুষ্ট দরা খালেদের চাচা মিচি সারা শব্দ শুনে শুনে আম্মা খাদিজার কান ভাবসা হয়ে আছে ইয়ার সুলাল্লা খাদিজাকে এমন সংবাদ শোনা এমন একটা ঘরের যে ওই ঘরে যখন ঢুকে যাবে কোনো চাচা মেচি কোনো ওই অট্টগল শুনবে না ওয়ালা না সাফা আর ওই ঘরের এমন একটা তাসির ওরে যখন ওই ঘরে ঢুকে যাবে রে ওরে দুনিয়ার কোন খানা খাওয়া লাগবে না এমনকি জান্নাতির খানা যদিও না খায় ওই ঘরে এমন একটা ঘর যে আপনা আপনি খিদা মিটে যাবে ওকে আর ভোগ পিয়াসা লাগবে না সবাই নাল্লাহ আম্মা যান তোমার কেন সালাম দিয়েছে আমার হাদিসটাই স্পষ্ট হয়ে গেল ওরে দুনিয়ার কয়টা মেয়ে ছেলে এরকম কষ্ট করবে এতরা ত্যাগ স্বীকার করবে যে আমার স্বামী ওই পাহাড়ের ধ্যানে আছে আমাদের মেয়ে ছেলেরাকে যদি ব্যাটা পুত না থাকে আপনি যদি সামান্য কান তাতে একটু দূরে যদি কাজ করেন আর বলেন করেন নাস্তাটা পৌঁছে দেবে একদিন যে দিয়ে যাবে দুই দিন নাস্তা দিয়ে যাবে তিন দিন বেলা বলে দিবে জানি নাস্তা দিতে আসতে পারবো না মনে হয় তুই খেয়ে আসবে না হয় তুই এমনি মেয়ে থেকে যা সুবান আল্লাহ ওরে আমার মায়েরা ওরে আমার বোনেরা শিক্ষে না আম্মা যান খাদিজার কাছে এত কষ্ট করে যেতেন এত কষ্ট করে আসতেন কিন্তু জীবনে কোনোদিন অভিযোগ করেনি যে আমার কষ্ট হচ্ছে আমার পায়ে ব্যথা হো জাল্লাহ আকবর ভাই আমার বন্ধু আমার আমি বলছিলাম ওরে মুসলমান এই তাকবীর ধ্বনি এই তাকবীর দিয়ে মুসলমানেরা কি অর্জন করেনি আর কি হাসিল করেনি আ হাজরাতে সাদ বিন আবি ওয়াক্কাস যাকে ফাতে ইরাক বলা হয় ইরাক বিজয়ী জঙ্গে নাহাওয়ান্দ নাহাওয়ান্দের যুদ্ধ নদীতে ভরপুর বন্যা নদী খুব চওড়া গঙ্গা ধরেলেন প্রবল বেগে স্রোত আর আরবের লোকেরা হেলতে জানে না আপনাদের বলি কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে পৃথিবীতে কোন এমন একটা দেশ আছে যেই দেশে একটা নদী নাই বিরাট দেশ ভারতের চেয়েও কিছু অংশে বড় কিন্তু এত বড় দেশে একটা নদী নাই ওটা কোন দেশজি ভাই বলেন তো কে একজন বলেন সেটা হলো সৌদি আরব আরব বলবে না আরব দুনিয়া অনেক বিরাট বড় সৌদি আরব সৌদি আরবে কোনো নদী নাই সৌদি আরবের মানুষ হেলতে জানে না সাঁতার কাটতে জানে না আপনাদের বরিগাছির কোনটা ছেলে বা মেয়ে হেলতে জানে না বা হেল্লু খেলতে জানে না সালা বই দেখছি তেল দিয়ে যাবো অবাক লাগে মহানন্দ পানি না এক খাঁটু পানি ওই সারক যেমন করে গোসল করে দেখছি মেয়ে ছেলে ওইটুকু পানিতে কেমন কে ডুম মারছে জি ভাই হায় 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 রে পর্দারে হায় রে মুসলমানের মেয়ে মনে পড়ে যায় বহু যুগের ঘটনা ছেলেকে ওপরে ছোট্ট ছেলেকে ডাঙ্গাতে বসিয়ে দিয়েছে আর মা গোসল করতে নামছে ছেলেকে বলে দিয়েছে বেটা মানুষ যখন আসবে তো আমাকে একটু জানাইস আমি গোসল করছি একটু মাথা মা ঘুষবো তা একটু জানাবি মানুষ আসলে কিছুক্ষণ পরে দেখছে আরে গোয়াল চলে আসছে কচলেতে কচলে মা গে মানুষ আসছে গে মা মানুষ মরার মরা ওইটা মানুষ ওটা হানকে গোয়াল লয় হারকে দুধ দেয় না আর আমি লিয়া খাড়িয়া থাকি না দুধ জন্য মানুষ ওটা গোয়াল ই ছোট্ট ছেলে রয়েছে তাহলে মানুষ কে রে ভাই তারপরে দেখছে পঞ্চায়েতের প্রধান চলে আসছে একদম সুন্দর রে একটু স্মার্ট রে গেছে আম্মা মাগে কি রে বেটা যে মানুষ আসছে গে মা মারা মারা ওটা ইলায় লয় হালকে প্রধান নয় তোর বাপকে পাঁচশো টাকার হামাকে পাঁচশো টাকা তাই ভোট লিনি দিয়ে দেখছি দেখিস হানকে মারে দু তিন দিন গিয়ে ওটা প্রধান। এটাও বলে মানুষ নয় ই কোনো টাই মানুষ নয় হাড়িওয়ালা যাইছে একটা হকার ও মানুষ নয় ওস্তায় যেটা তো কই জামে আর কোহবো না এবার আসছে দাড়ি আছে বেশ রুমালো আছে মাথায় তো ওগুলা মানুষ হলো না ওটা মানুষ হলো না ওটা মানুষ হলো না তো ই চাচা লাদ মানুষ কহব না মাকে দেখু মাকে দেখু কব না যখন একদম জোরে পার্শ্বে চলে এসেছে কেছে মাগে মা দেখছি মরা বেটা মারা তোকে পানিতে চুবড়া পড়ে তুই আমাকে মাথা ঘুষতে দিবি না খালি মা মা করে চিল্লাবি দেখ দেখ কেছো মা তোকে দেখে লেগে কে ছড়া লেগেছে পালাইতে হ্যাঁ ধরতরে ধরতরে কেউ চোখে ধরতে উঠেছে দেখছো তো মূল ও গে মাগে আর যেমন দেখেছে মুলবি বিচিল আমার যেমন দেখেছে মল্লা মোজামেল হক একদম কায়দা চারার মতো কায়দা চারা বলে না পানি ডুবকি বলেন আপনারা ওই যে ওপরকে পিছাকে ওপরে করে যে ডুব দেয় পানি ডুবকি পানি ডুবকির মতন ওইটুকু পানিতে এমন করে ডুব মেরেছে যে কোথায় যাওয়ার শাড়ি কোথায় যাওয়ার সায়া আল্লাহ জানে অনেকক্ষণ পরে মাথা উঠিয়া বলছি আরে মহারাজ আগে কেন বলিস রে ওটা যে মৌলানা জুল রহমান ও যে খুঁতবাতে কয়ে দেবে আয় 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 এটা হলো মানুষ ভাই আমার বন্ধু আমার শোনন আরবের লোক সাঁতার কাতে জানে না এবার যুদ্ধ করতে করতে ওই দিকে ইরানের সেনাবাহিনী ওরে কাপু অগ্নি পুজো করে এক লাখ সতেরো হাজার এক লাখ হাজার আর এদিকে মাত্র সাতাইশ হাজার মুসলমান হল সাতাইশ হাজার নদীর এপারে মুসলমান আর ওপারে এক লাখ হাজার কাফের আল্লাহ আকবার এবার ওই পারস্য সম্রাটের সেনাবাহিনী তুমি নদী পার হয়ে আসবে। না আমরা নদী পার হয়ে আরবের মাটিতে আমরা পার হয়ে যাব। বলো বলো দেরিয়ার নয় এই নদী পার হয়ে তোমরা আসবে না আমরা পার হয়ে যাব। বন্দরে আর এদিকে করেছি কাফেরা নদীতে যতগুলো পুল ছিল যতগুলো পুল ছিল সমস্ত পুলকে কেটে দিয়েছে কারণ ওরা জানে আরবের লোক মুসলমানের সাঁতার কাটতে জানে না আর একটা নৌকা নাই কোনো কিছু নাই আর কলকল কল প্রচন্ড বেসরত বয়ে চলেছে হাজিরাতে সাত দিনে বিয়কা চিন্তা করলেন আল্লাহ আকবার এই আরবের মাটিতে আমার নবী জন্মেছেন এই আরবের মাটিতে আমার নবী শুয়ে আছেন এই আরবের মাটিতে কোরআন অবতীর্ণ হয়েছে এই আরবের মাটিতে কোরআন আন কোরআন প্রচার হচ্ছে এই আরবের মাটিতে একদিন ইসলাম থেকে যাবে দুনিয়াতে ইসলাম মিটে যাবে আমার নবী বলেন ইন্নাদ দিনা লায়ার জালাল মাদি